ড. ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছেন ৭ মাস হলো। এ ৭ মাসে যে যে সাফল্যে স্মরণীয় হয়ে থাকবে আর যে যে ব্যর্থতায় এ সরকার ভবিষ্যতের কাছে দায়ী থাকবে তা নিয়ে আজকের আয়োজন। অন্তর্বর্তীকালীন সরকারের গত ৭ মাসের সাফল্য ব্যর্থতার পোস্টমর্টেম। বিপ্লবোত্তর একটি দেশ হয়ে ওঠে অস্থিতিশীল। ড. ইউনুস যখন দায়িত্ব নিলেন তখন ৮ আগস্ট। পতিত সরকারের পক্ষ নিয়ে প্রতিবেশী একটি দেশের রাজনৈতিক ব্যক্তিবর্গ, গণমাধ্যম সরব বাংলাদেশকে নিয়ে বিভিন্ন মিথ্যা তথ্য প্রচার করতে। সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চেষ্টাও ছিল তাদের পক্ষ থেকে। অন্য কোনো ব্যক্তি প্রধান উপদেষ্টার দায়িত্বে থাকতেন তবে হয়তো মৌলবাদী ট্যাগ দিতেও দুবার ভাবত না। কিন্তু মানুষটা ড. ইউনুস বলেই, পশ্চিমা বিশ্বের কাছে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব বলেই হয়তো এ ট্যাগ দেওয়া সম্ভব হয়নি তাদের পক্ষ থেকে। বিপ্লবোত্তর বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য নিয়ে একের পর এক দল গোষ্ঠী আন্দোলনে নামে। তাদের যৌক্তিক অযৌক্তিক দাবিতে টালমাটাল হয়ে ওঠে দেশ। এসবকে সামলিয়ে কতটা সাফল্য অর্জন করতে পারল এ সরকার? এই অন্তর্বর্তীকালীন সরকার সর্বশেষ ৬ মাসে দেশি বিদেশি ঋণ পরিশোধ করেছে ৬২,০০০ কোটি টাকা। দেশের রেমিট্যান্স প্রবাহ বেড়ে ১৮.৪৯ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা গত বছরের এই সময়ের তুলনায় ৪ বিলিয়ন বেশি। দেশের রিজার্ভ বেড়ে হয়েছে ২,১৪০ কোটি ডলার। রমজানে খাদ্যপণ্যের দাম বাড়ার আশঙ্কাকে আশ্চর্যজনকভাবে নিয়ন্ত্রণ করেছে ইন্টারিম গভর্নমেন্ট। গত বছরের তুলনায় যে নিয়ন্ত্রিত হয়েছে তা এ চিত্র দেখলেই পরিষ্কার হয়ে যায়। শেখ হাসিনা ও তার পরিবারের অ্যাকাউন্ট ফ্রিজ করে উদ্ধার করেছে ৬৩৫ কোটি টাকা। দেশের খাদ্যপণ্যে ভর্তুকি বেড়েছে প্রায় ১২%, যা জনসাধারণের খাদ্য নিরাপত্তা নিশ্চিতে বেশ কার্যকরী ভূমিকা রেখেছে। গত ২২ মাসের তুলনায় সর্বনিম্ন মুদ্রাস্ফীতি হয়েছে এই ফেব্রুয়ারিতেই। ধর্ষণের তদন্ত ১৫ দিন এবং বিচার ৯০ দিনের মধ্যে করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বিগত সময়ে অর্থনৈতিক কেলেঙ্কারির কারণে বাফুফের উপর ফিফা নিষেধাজ্ঞা দিয়েছিল। বাফুফের উপর সেই নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ফিফা। অনেকদিন ধরেই সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা নিয়ে চলছিল আন্দোলন। সে আন্দোলনকে আমলে নিয়ে ৩০ থেকে ৩২ করা হয়েছে বয়স। সর্বশেষ জাতিসংঘের মহাসচিব ৪ দিনের জন্য বাংলাদেশ সফরে এসেছেন। ডক্টর ইউনুস পাঞ্জাবি পরিয়ে তাকে নিয়ে গেলেন রোহিঙ্গা ক্যাম্পে, দেখালেন দুঃখ দুর্দশা, মিয়ানমারে ফেরত যাওয়ার জন্য তাদের আকুতি মিনতি। প্লাকার্ডগুলো এমনভাবে সাজানো হলো যাতে বিশ্ব মিডিয়ায় রোহিঙ্গাদের কথাগুলো উঠে আসে ক্যামেরার ফ্রেমে। এরপর জাতিসংঘ মহাসচিবকে সামনে রেখে বললেন যেন আগামী বছর মায়ানমারে রোহিঙ্গাদের ফিরিয়ে নিয়ে সেখানে তাদের সাথে ইফতার করতে পারেন। জাতিসংঘ মহাসচিব অ্যান্থনিও গুতেরেস বলেছেন, রোহিঙ্গা সংকট নিরসনে জাতিসংঘ অঙ্গীকারবদ্ধ। এ পরিস্থিতিতে বলতেই হয়, রোহিঙ্গা সংকট নিয়ে একটি দারুণ কাজ ইতোমধ্যে সম্পন্ন হয়েছে।
ড. ইউনুস সরকার নিয়েছে আরও একটি চমৎকার পদক্ষেপ। গত ৬ মার্চ ৩৭টি রাজনৈতিক দল ও তাদের জোটের কাছে পৌঁছে দেওয়া হয়েছে সংস্কার কমিশনের বিভিন্ন সংস্কারসমূহ। এই সংস্কারসমূহে সেই রাজনৈতিক দলগুলোকে তিনটি অপশন দেওয়া হয়েছে। সেগুলো হলো একমত, একমত নই এবং আংশিকভাবে একমত। এ তিনটি বিকল্পের যে কোনো একটিতে টিক চিহ্ন দিয়ে মতামত জানাতে বলা হয়েছে। মোট সুপারিশের সংখ্যা ১৬৬টি। এর মধ্যে সংবিধান সংস্কার সংক্রান্ত সুপারিশ ৭০টি, নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয় সুপারিশ ৩৭টি, বিচার বিভাগ সংক্রান্ত সুপারিশ ২৩টি, জনপ্রশাসন সংক্রান্ত সুপারিশ ২৬টি ও দুর্নীতি দমন কমিশন সংক্রান্ত সুপারিশ ২০টি। এ পর্যন্ত ১৩টি রাজনৈতিক দল মতামত দিয়েছে। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল সময় বৃদ্ধির অনুরোধ করেছে। এ দলগুলোর মতামত ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করবে অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের রাজনীতিতে যে জনগণের সামনে এক, অন্তরালে আরেক কথা বলার রীতি প্রচলিত ছিল, তারও একটি সংস্কার হলো এর মধ্য দিয়ে। এত এত সাফল্য সব মলিন হলো কোথায়? একটি বিষয়ে, আর তা হলো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে চরম ব্যর্থতা, যার কারণে ডাকাতি, হত্যা, ধর্ষণ এরকম অপরাধের কারণে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। এমনকি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগে রাজপথে আন্দোলনও শুরু হয়েছিল। এই অন্তর্বর্তীকালীন সরকার সফল নাকি ব্যর্থ তা জানা যাবে তাদের সংস্কার শেষে কতটা গ্রহণযোগ্য নির্বাচন দিতে পারল তারপর। আপনার কি মনে হয়, সফল নাকি ব্যর্থ? কোন পথে হাঁটছে এই সরকার?